আসল প্রমিতাকে খুঁজে পেয়ে শাস্তি দিতে চলেছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে জ্যাস সান্যাল সমস্ত ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু তবুও শেষ রক্ষা হলো না। এর মধ্যেই বনলতা তার স্বামীর কথাই ভাবতে থাকে। বনলতা আসলেই হলো প্রমিতা বাসু, আর এই প্রমিতা বাসুর হাজব্যান্ডই ছিল দীপন। দীপনকে নিজেই মেরেছে প্রমিতা। আসলে দীপনের সাথে একজন অন্য মেয়ের সম্পর্ক ছিল, যেটা প্রমিতা কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই যেদিনই সেই মেয়েটা এসেছিল ফ্ল্যাটে দীপনের সাথে সেলিব্রেট করতে, তখনই দীপনের ড্রিঙ্কসে আর সেই মেয়েটার ড্রিঙ্কসে বিষ মিশিয়ে দিয়েছিল বনলতা ওরফে প্রমিতা বাসু। আর সেই ড্রিঙ্কস খেয়েই দীপন ছটপট করতে করতে প্রমিতার সামনেই মারা যায়। এই সমস্ত কথা মনে পড়তেই খুব আফসোস করতে থাকে প্রমিতা আর বলে, আমি তোমাকে মারতে চাইনি দীপন, কিন্তু তুমি আমাকে বাধ্য করেছো। এর মধ্যেই সেই মেয়েটার তো জ্ঞান ফিরে এসেছে, আর জ্ঞান ফিরে আসতেই সে দেখতে পায় প্রমিতাকে, মানে বনলতা। প্রমিতা চলে এসেছে সেই মেয়েটাকে মারতে আর বলে, জানো তো দীপন আর নেই, দীপন সেদিনই মারা গেছে, কিন্তু তোমার কপালটা ভালো যে তুমি বেঁচে গেছো, কিন্তু তোমাকে তো আর বেশিক্ষণ বেঁচে থাকতে দেওয়া যাবে না, তাহলে যে আমি বেঁচে থাকবো না, সেই জন্যই তোমাকে মারাটা খুব জরুরি হয়ে পড়েছে। এখন আমি তোমাকে শেষ করে দেব, তুমি চাইলেও আর বেঁচে থাকতে পারবে না। এরপর সেই মেয়েটা অনুরোধ করতে থাকে যে বলে, আমাকে মেরো না, মেরো না আমাকে। কিন্তু প্রমিতা বলে, আমি যদি তোমাকে না মারি তাহলে আমি শেষ হয়ে যাব, আর আমি তো সেটা মেনে নিতে পারবো না। এরপরে বন্দুক বার করে জোরে একটা গুলি চালিয়ে দেয়, আর সাধুদারা এসে দেখে যে সেই মেয়েটা আর নেই, সে স্পট ডেড হয়ে গেছে। অন্যদিকে গরিমার বিয়ে উপলক্ষে সবাই মিলে হৈহুল্লোড় করছে, কত আনন্দ হচ্ছে, চারিদিকে আলো সেজে উঠেছে। জ্যাস সান্যাল নিজেও খুব আনন্দ করতে থাকে। জ্যাস এখনও জানেই না এইদিকে এত বড় একটা বিপদ অলরেডি ঘটে গেছে। অন্যদিকে দেখা যায় যে প্রমিতা তো চলে এসেছে বাড়িতে। প্রমিতা মাই হলো কল্যাণী সরকার। প্রমিতা তার মাকে জড়িয়ে ধরে ভীষণ কান্নাকাটি করতে থাকে আর বলে, মা আমি কি করতাম বলো, আমি কি সত্যি খুব অন্যায় করেছি? কল্যাণী সরকার তখন বলে, কে বলেছে তুমি অন্যায় করেছো? তুমি কোনো অন্যায় করোনি, তুমি যা করেছো একদম বেশ করেছো। দীপনের এই শাস্তিটা হবারই ছিল। দীপন তোমার সাথে যা অন্যায় করেছে এই অন্যায়ের শাস্তি দীপন পেয়েছে। প্রমিতা মা হতে চলেছিল, কিন্তু আলাদা সম্পর্ক থাকার কারণে বাচ্চাটাকে দীপন শেষ করে দিয়েছিল, আর সেই রাগের বশতই আরও বেশি করে বদলা নিয়েছে প্রমিতা।
কল্যাণী সরকার বলে, যেদিন মা হবার খবরটা পেয়েছিলাম তোমার, আমি যে কি খুশি হয়েছিলাম। আর দীপন যেদিন এই অন্যায়টা করলো, তারপর থেকেই আমি ভেবেছিলাম দীপনকে আর বাঁচিয়ে রাখা যাবে না। একটার পর একটা অন্যায় দীপন করে গেছে। এরপর দীপন বুঝতে পেরেছে তুমি কি জিনিস। সব সময় সব কিছু সহ্য করা যায় না। অনেক সহ্য করেছো তুমি, একটু একটু করে সব কিছু মেনে নিয়েছিলে, তবুও দীপনের হচ্ছিল না। এবার দীপন উচিত শিক্ষা পেয়েছে। তখনই কল্যাণী সরকার কাঁদতে থাকে আর প্রমিতাও কাঁদতে থাকে। প্রমিতা তখন বলে, কি করব মা এখন? এখন আমি শেষ হয়ে যাব না তো? কল্যাণী সরকার বলে, না, তুমি শেষ হবে না, সেই জন্যই তো এত কিছু, সেই জন্যই তো এত প্ল্যান, তুমি শেষ হতে পারো না। এর মধ্যেই তখনই জ্যাস সান্যাল ফোন করেছে প্রমিতা বাসুকে আর বলে, এই যে বনলতা, থুড়ি প্রমিতা বাসু, ঠিক বললাম তো? আপনি হলেন আসল প্রমিতা বাসু। আপনি কালকে আমার সাথে ডিপার্টমেন্টে দেখা করবেন, সকাল হলেই আপনি ডিপার্টমেন্টে চলে আসবেন, বুঝতে পেরেছেন? তখনই প্রমিতা বাসু বলে, কেন, কিসের জন্য? জ্যাস সান্যাল বলে, তুমি যদি না আসো তাহলে কিন্তু আমি তোমাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাই বলছি এখনও সময় আছে, যেটা করার কথা সেটা করে ফেলো। তখনই জ্যাস সান্যালের কথা শুনে প্রমিতা বাসু বুঝে যায় যে জ্যাস সান্যাল সবটা জেনে গেছে, জ্যাস সান্যালের কাছে আর কিছু লোকানো সম্ভব নয়। কল্যাণী সরকার বলে, কি হয়েছে? প্রমিতা বলে, জ্যাস সান্যাল সব কিছু জেনে গেছে মা, এবার জ্যাস সান্যালের শেষ হওয়ার পালা। আমার ভাইয়ের বিয়ে, হ্যাঁ গুঞ্জনের বিয়ে, আর গুঞ্জনের শালার বউ হলো এই জ্যাস সান্যাল। বিয়ে তো হবে না, সবাই যাবে, বর বেশে যাবে গুঞ্জন, বরযাত্রীর বেশে যাব আমি, আর তারপরেই বোঝাবো কত ধানে কত চাল। কল্যাণী বলে, তুমি পারবে তো? তখনই বলে প্রমিতা, আমাকে যে পারতেই হবে মা, আমাকে যে পারতেই হবে, হাল আমি কিছুতেই ছাড়বো না। দীপনের করা অন্যায়ের শাস্তি পেয়েছে দীপন, আর আমার অন্যায়কে ঢাকতে হলে জ্যাস সান্যালকে শেষ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কল্যাণী সরকার বলে, চালিয়ে যাও, তোমার পেছনে কেউ থাকুক বা না থাকুক, আমি সবসময় ছিলাম, আছি আর থাকবো। আমি তোমার হাত কখনোই ছাড়বো না, তুমি একা নও, এটুকু তুমি ভালো করে মনে রাখবে। এর মধ্যে জগদ্ধাত্রী যখন বিয়ের সমস্ত তোড়জোড় করতে থাকে, তখনই স্বয়ম্ভু এসে জ্যাসকে বলে, জ্যাস জ্যাস এদিকে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে। এই বলে জগদ্ধাত্রীকে নিয়ে ঘরে চলে যায়। জগদ্ধাত্রী তখন বলে, কি ব্যাপার, তুমি আমাকে টানতে টানতে যে ঘরে নিয়ে আসলে? তখনই স্বয়ম্ভু বলে, তোমাকে দেখতে ইচ্ছা করছে, দু চোখ ভরে এখন আমি শুধু তোমাকে দেখব।
আমার বউটা এত সুন্দর না, আজকে তুমি এত সুন্দর সাজবে যে তোমাকে দেখে সবাই তাক লাগিয়ে দেবে, মনে হবে যেন আসলে এই বিয়েটা তোমার। তখন জগদ্ধাত্রী বলে, তাই? আর এই রকম সাজ দেখে যদি ছেলেরা আমাকে প্রপোজ করে দেয় তখন কেমন হবে? তখন স্বয়ম্ভু বলে, শেষ করে দেবো তাকে, ডিপার্টমেন্টে এমনিতেই আমার নাম আছে, আমি মারকুটে অফিসার, তাহলে তো সব কিছুই শেষ হয়ে যাবে, তাই না? এরপর জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু তুমি তো পারোও বটে। এরপর স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি সবসময় চেয়েছি তোমাকে আগলে রাখতে, জানি না কতটা পেরেছি, তবে এখনও আমি চাই যে তুমি খুব ভালো থাকো, তোমার কোনো কষ্ট আমি সহ্য করতে পারবো না। জগদ্ধাত্রী বলে, আমি জানি স্বয়ম্ভু তুমি আমাকে খুব ভালোবাসো আর আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। এরপরে স্বয়ম্ভু বলে, আজ আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দিই জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, আবারও? না না, আমি সেজে নিতে পারবো। স্বয়ম্ভু তখন বলে, উফ, আমি জানি তুমি সেজে নিতে পারবে, আমি সাজিয়ে দিলে ক্ষতিটা কি হবে? হ্যাঁ। এদিকে গরিমাও রেডি হয়ে গেছে, বাড়ির প্রত্যেকটা মানুষই খুব সুন্দর করে সেজে নিয়েছে আর বলতে থাকে, সত্যি বাবা আজকের দিনটা ভালো ভালো কাটলে হয়। আর গরিমার বিয়ে বলে কথা, হই হুল্লোড় চারিদিকে লেগেই আছে। গুঞ্জনও বরবেশে রেডি হয়ে গেছে গরিমাকে বিয়ে করতে আসবে বলে। আর গুঞ্জনের সাথে রেডি হয়েছে প্রমিতা। প্রমিতা রেডি হয়েছে জ্যাস সান্যালকে মারবে বলে। বরযাত্রী তো চলে আসছে, আর আসছে সাথে করে প্রমিতা বাসু, যে কিনা জ্যাস সান্যালকে মারতে চায়। এদিকে জ্যাস সান্যালও রেডি হয়ে গেছে, কিন্তু জ্যাস সান্যাল নিজেও জানে না তার জন্য কত বড় বিপদ অপেক্ষা করে রয়েছে এই বিয়েতে।